আসসালামু আলাইকুম। দুনিয়াতে যারা আল্লাহর পথে চলবে, সৎ পথে চলবে এবং আল্লাহর আদেশ মানবে, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত দান করবে, অর্থাৎ জান্নাত দান করবে। জান্নাত হচ্ছে এমন একটি জায়গা যেখানে শুধু সুখ আর শান্তি, যেখানে অশান্তি বলে কোনো শব্দ নেই, দুঃখ বলে কোনো শব্দ নেই। সেখানে মানুষ কি কি আরামায়েশ ভোগ করবে। জান্নাতে রয়েছে অসংখ্য নিয়ামত এবং অসংখ্য আরামায়েশ। আজকে আমি 10টি আরামায়েশের কথা এখানে তুলে ধরব। অর্থাৎ জান্নাতি ব্যক্তিরা যেসব আরামায়েশ ভোগ করবে জান্নাতে, তার মধ্যে 10টি আরামায়েশের কথা আজকের ভিডিওতে তুলে ধরব। 1. পবিত্র কোরআন সূরা জুমারে বর্ণিত হয়েছে, যখন একজন জান্নাতি জান্নাতে প্রবেশ করবে তখন ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি শান্তি, তোমরা সুখী হও, তোমরা আজীবন স্থায়ীভাবে বসবাস করার জন্য বেহেশতে প্রবেশ করো। অর্থাৎ জান্নাতি ব্যক্তিদের অভ্যর্থনা জানানোর জন্য ফেরেশতারা শুরু থেকে জান্নাতের দরজা খুলে বসে থাকবে এবং তাদেরকে অভ্যর্থনা জানাবে। তাদেরকে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা আজীবন সুখে বসবাস করার জন্য জান্নাতে প্রবেশ করো। জান্নাতে শুধু সুখ আর সুখ, এখানে শুধু সুখ আর শান্তি, আরাম আর আয়েশ, এখানে ক্লান্ত শ্রান্ত বলে কোনো শব্দ নেই। 2. বেহেশতের বিশালতাটা ঠিক কতটুকু হবে? হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে 100টি স্তর থাকবে, যা কিনা সারা পৃথিবীর মানুষও যদি একত্রিত হয় তারপরও স্থানাভাব দেখা দিবে না। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে তারা যদি একত্রিত জড়ো হয় তারপরও কোনো স্থানের অভাব দেখা দিবে না। আরও একটি হাদিসে এসেছে, একজন সাধারণ জান্নাতি ব্যক্তিকে জান্নাতে যে পরিমাণ জায়গা দেওয়া হবে তার পরিমাণ হবে এই সমগ্র পৃথিবী এবং এই সমগ্র পৃথিবীর আরও 10 দুনিয়ার সমান। 3. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, বেহেশত কি দ্বারা গঠিত হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেহেশতের একটি ইট হবে স্বর্ণের, একটি ইট হবে রূপার এবং সিমেন্ট হিসেবে ব্যবহৃত হবে তীব্র সুগন্ধময় মেশক। মূল্যবান মণিমুক্ত হবে তার কঙ্কন আর জাফরান হবে তার মাটি। যে একবার জান্নাতে প্রবেশ করবে সে জান্নাতের এসব নিয়ামতসমূহ ভোগ করতে থাকবে। 4. জান্নাতি সকল ব্যক্তিরাই থাকবে যুবক যুবতী, অর্থাৎ তাদের বয়স থাকবে 30 থেকে 33 বছর বয়সের মধ্যে, অর্থাৎ সেখানে কোনো বৃদ্ধা বা বৃদ্ধ থাকবে না। জান্নাতি ব্যক্তির মুখে কোনো ধরনের দাড়ি গোঁফ থাকবে না, এমনকি মাথা ব্যতীত তার শরীরে কোনো ধরনের লোম থাকবে না। আর জান্নাতি ব্যক্তিরা কখনোই পায়খানা, প্রস্রাব, কফ, থুতু, রোগ ব্যাধিতে আক্রান্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি ব্যক্তিরা দাড়ি গোঁফ এবং কেশবিহীন হবে, আর তাদের চোখ এতটা সুন্দর হবে যে সুরমা ছাড়াই মনে হবে তাদের চোখে সুরমা লাগানো। জান্নাতি ব্যক্তিদের কখনো যৌবন শেষ হবে না এবং পোশাক পরিচ্ছদও পুরান হবে না। 5. জান্নাতি ব্যক্তিদের জন্য উদ্যান থাকবে। বুখারী শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি গাছ থাকবে যার ছায়াতরু অত্যন্ত গতিসম্পন্ন এবং একজন মানুষ যদি একটি হালকা পাতলা ঘোড়া নিয়ে যদি 100 বছর যদি চলতে থাকে তারপরও এই গাছের ছায়া পেরোতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, জান্নাতে সকল বৃক্ষই স্বর্ণের কাণ্ড বিশিষ্ট হবে। জান্নাতে যদি কোনো মানুষ ফল খেতে চায় তাহলে সাথে সাথে তার সামনে ফল এসে হাজির হবে, এমনকি গাছগুলো তার দিকে ঝুঁকে পড়বে যেন গাছগুলো তার অনুগত। 6. জান্নাতে মানুষ 4 ধরনের পানি পান করবে। প্রথমত তাসনিম নামক পানি পান করবে। তাসনিম একটি ঝর্ণা এবং এটি থাকবে সর্বোচ্চ জান্নাতীদের জন্য নির্ধারিত। তাছাড়াও জান্নাতীরা পান করবে সালসাবিল, কাপড় মিশ্রিত পানি এবং জানজাবিল মিশ্রিত পানি। এই চার ধরনের বিশুদ্ধ পানি জান্নাতীরা পান করতে পারবে। তাছাড়াও জান্নাতে চার ধরনের নদী থাকবে জান্নাতি ব্যক্তিদের জন্য। একটা থাকবে বিশুদ্ধ পানি, অর্থাৎ আমরা দুনিয়ার যে বিশুদ্ধ পানি খাই এই পানির মতো কিন্তু সেই পানি থাকবে না, সেই পানি থাকবে আরও বিশুদ্ধময় এবং পবিত্রতাময়। 2 নম্বরে থাকবে দুধের নদী, অর্থাৎ সেই দুধের নদী থেকে একজন জান্নাতি ব্যক্তি সাঁতার কাটতে পারবে এবং সেখানে গোসল করতে পারবে, আবার দুধ খেতেও পারবে এবং সেই দুধ কিন্তু কোনোদিনের জন্য একটু গন্ধ হবে না বা একটু ক্ষতিও হবে না। 3 মধুর নদী, অর্থাৎ জান্নাতি ব্যক্তিকে মধুর নদী দেওয়া হবে এবং সেই মধু কিন্তু দুনিয়ার মধুর মতো নয়, সেই মধু কিন্তু দুনিয়ার মধুর চাইতে অনেক বেশি সুস্বাদুময়। এবং 4 নম্বরে আরও একটি নদী থাকবে, সেটি হচ্ছে মদের নদী। ঠিকই শুনেছেন, মদের নদী। জান্নাতি একজন মানুষ মদ খেতে পারবে। এই মদ পান করলে জান্নাতি ব্যক্তিরা কোনো ধরনের নেশাগ্রস্ত হবে না। এই মদ জান্নাতি ব্যক্তিদের শান্তি এবং আনন্দ দেবে। তবে বলে রাখা ভালো, দুনিয়াতে কিন্তু একদম সম্পূর্ণভাবে মদ খাওয়া হারাম এবং নিষিদ্ধ। 7 জান্নাতে যানবাহন ব্যবস্থা কেমন থাকবে? একদা এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, জান্নাতে কি ঘোড়া থাকবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ থাকবে। এমনকি তুমি যখন আকাঙ্ক্ষা প্রকাশ করবে তখন সেই ঘোড়াটি তোমাকে নিয়ে উড়তে থাকবে। অতঃপর এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, জান্নাতে কি উট থাকবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার উত্তর না দিয়ে তিনি বলেন, তোমাকে যদি আল্লাহ তাআলা বেহেশত দান করে তাহলে চোখ জুড়ানো এবং মনের মতো সকল কিছু তোমাকে দেওয়া হবে। 8 জান্নাতি প্রত্যেক ব্যক্তির স্ত্রী থাকবে, অর্থাৎ জান্নাতি স্ত্রীকে কিন্তু হুর বলা হয়ে থাকে। জান্নাতি হুরগুলো এতটা সুন্দর হবে যা দুনিয়ার সকল সৌন্দর্য তাদের সৌন্দর্যের সামনে কিছুই নয়। জান্নাতি হুরদের মুখমণ্ডল চাঁদের ন্যায় উজ্জ্বল করতে থাকবে। তারা পরিধান করবে জান্নাতি পোশাক আর তাদের গায়ের সুবাস পুরো জান্নাতে ছড়িয়ে পড়বে। এমনকি তাদের আচরণ হবে সর্বোত্তম আচরণ। জান্নাতি হুরগুলো তাদের স্বামী ব্যতীত অন্য কারো দিকে তাকাবেন না। এমনকি একজন পুরুষের জান্নাতে শুধু 4টি নয়, একাধিক বা অসংখ্য স্ত্রী থাকবে এবং সেই স্ত্রীগুলো থাকবে অসম্ভব সৌন্দর্যের অধিকারী। 9 জান্নাতে বাজার থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রতি শুক্রবারে একটি বাজার বসবে। জান্নাতে যে বাজার বসবে সেই জান্নাতি বাজারে প্রতি শুক্রবারে বেহেশতীরা একে অপরের সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ সেখানে একে অপরের সাথে সাক্ষাৎ করার জন্যই মূলত বাজারে যাবে। আর যদি কেউ কেনা বেচা করতে চায় তাও পারবে। সেই জান্নাতের বাজারে উত্তর দিক থেকে হাওয়া বইতে থাকবে, যা জান্নাতীদের গায়ে এবং মুখে লাগতে থাকবে, যার কারণে জান্নাতি ব্যক্তিদের মুখ আরো উজ্জ্বল হয়ে যাবে। 10 জান্নাতি ব্যক্তিরা সবকিছু পেয়ে যাবে। তখন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, তোমাদের পাওয়ার মতো আর কিছু আছে যা আমি দিব? উত্তরে জান্নাতীরা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? আপনি কি আমাদেরকে বেহেশতে প্রবেশ করাননি? আপনি কি আমাদের দোজখের আগুন থেকে মুক্তি দেননি? অর্থাৎ তারা বলবে, আপনি আমাদের যা দিয়েছেন তা অনেক। তখন তাদের জবাবের পর আল্লাহ তাআলা তাদের এবং আল্লাহর মধ্যে থাকা পর্দা সরিয়ে নেবে এবং আল্লাহ তাআলা দর্শন দিবেন, অর্থাৎ সবাই আল্লাহ তাআলাকে দেখতে পারবে। অর্থাৎ জান্নাতি ব্যক্তিরা যখন আল্লাহ তাআলাকে দেখতে পাবে তখন সবাই সেজদায় লুটিয়ে যাবে। আর আল্লাহর এ দর্শনই হবে জান্নাতি ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় নিয়ামতের চেয়েও বড় নিয়ামত। এই ছিল জান্নাতের 10টি আরামায়েশের কথা। এর বাইরেও জান্নাতীরা অনেক ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে এবং আরামায়েশ ভোগ করবে, যা কিন্তু এখানে আমি উল্লেখ করিনি, কারণ উল্লেখ করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এক কথায় জান্নাতি মানুষ যা চাবে তাই পাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দান করুক, আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দান করুক। আমিন।